একটি জিনিস, আদিম যুগের জিনিস, এটার নাম হয় বেত। এই বেত দিয়া পালা, দাড়ি পাল্লা যে মাপার জিনিস বানাইব শুরু করলো, সেটা এখন শুরু করতেন। দেখেন কিভাবে সে তৈয়ার করে। এভাবে সেইটারে এই আটকে দিল, বাস এভাবে সে আটকেলো। এভাবে আটকে দেয়া এভাবে পেঁচাইতে পেঁচাইতে এক দুই করিয়া জোড়া দিতে দিতে সে বড় করিয়া পালা বানাইবেন, পালা, দাড়ি পাল্লা বানাইবেন। সে পালা বানাইবেন। এখানে বৈশা মন্দির ঘর, মন্দির ঘর আছে, ওখানে আছে কালীমার ঘর আছে। দেখেন হ্যাঁ, মহাদেব শুয়ে আছেন। আমি বাইরের থেকে দেখাইতেছি, জানালার থেকে দেখানো যায় না। এই যে শুধু এখানে বৈশা, এই যে দেখছেন বেত, এটার নাম বেত। জঙ্গলে, যার জঙ্গলে হইতেছে সেই বেতটি, এটা দিয়া এটাও ই করতে হবে, পালা বানাইব, দাঁড়িয়ে পালা, যাতে মাপে ওজন করে, জিনিসপত্র যে ওজন করে, সেই ওজন করা জিনিসপত্র বানাইবেন তিনি। এটা এখানে ওজন করা জিনিসপত্র বানাইবেন, পালা বানাইতেছেন বেত দিয়া। এখন খুব কম এই ধরনের পালা বানানো, পালা চাল মাপার, ডাল মাপার, ধান মাপার, অনেক কিছু বানানোর, হ্যাঁ বানায় তারা। এখন কম চলে, কম বানায়। আগে খুব বেশি চলতো, এখন টিনের, স্টিলের পালার মাপ, মিটারের অভাব নাই। হ্যাঁ, এই লোকটি কথা বলতে পারেন না, পুষ্ট কথা বলতে পারেন না। তিনি নিজের কর্ম নিজে করেন, নিজে কর্ম করে খান। হ্যাঁ, কর্মটা সবাই বোঝে, পেট আছে যার, খিদা আছে তার, নাকি? হ্যাঁ, তাই সে এটা বোঝে। হ্যাঁ, এটা বানাইয়া সেটা বেচে, বেচা এরই তার রুজি রোজগার, এভাবে তার সংসার চলে। আচ্ছা, এ তো কথা বলতে পারে না, আপনি আসেন তো একটু শুনি। আপনি আরে চিনেন? হ্যাঁ হ্যাঁ, আপনি আরে চিনেন, তাই না? হ্যাঁ, তাহলে আপনি আরে চিনেন না? এর নাম কি বলতে পারেন?
এর নাম উত্তম।
উত্তম। সে ঠিক মতন কথা বলতে পারে না, কথা বলতে পারে না, কিন্তু এটি বানায় সে বেচে কিনি করে নাকি?
না, হ্যাঁ, কথা বলতে পারে না।
বেচে।
সে ঢাকা ডাকি বানায়, কুড়া বানায়, বানায় বাজারে নেয়, বিক্রি বিক্রি করে, দিয়ে তার সংসার চলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাজারে বেচে। হ্যাঁ হ্যাঁ, তার ছেলে মেয়ে কয়জন বলতে পারেন?
ছেলে মেয়ে আছে হলো
হ্যাঁ,
ছেলে মেয়ে, মেয়ে একজন, ছেলে তিনজন।
মেয়ে বড় না ছেলে বড়?
মেয়ে মেয়ে বড়,
তার মেয়ে বড়, মেয়ে বিয়ে দিয়ে দিছে।
বিয়ে দিয়ে দিছে।
ও, তার ছেলেরা
ছেলেরা সেলুনের কাজ করে।
সেলুনে কাজ করে। ও, এটা কাটিং মাস্টার, চুল কাটে। পাকিস্তানে বলে উর্দুতে বাল কাটে, ওই বাংলাদেশে বলে চুল কাটে, কাটিং মাস্টার নাকি? যাই হোক, যে যার ব্যবসা সুন্দর ব্যবসা করে খায়, যে কোনো একটা কাজ করতে হবে, তারপরে চলতে হবে নাকি, খাইতে হবে। হ্যাঁ, এটা অনেক সুন্দর। সে কথা বলতে পারে না ঠিক মতন। আচ্ছা, টাকা পয়সা চিনেন তো নাকি?
টাকা পয়সা
টাকা পয়সা গুনতে পারে? হ্যাঁ, গুনতে পারে। এটা ঠিক মতন গুনতে পারে না, স্বপ্ন তো গুনতে পারে, চিনে এটা না, মানে কথাটা পুরো বলতে পারে নানি। হ্যাঁ, মুখের ভাষা বলতে পারেন না? না, ও আচ্ছা, ইশারা ফিশারা সব কিছু বোঝেন, ইশারা ফিশারা সব কিছু বোঝে।
সব সব বুঝে, খাওয়ান লাওয়ান বুঝে, সব বুঝে।
হ্যাঁ, সব বোঝে। তার এই হলো কর্ম নাকি, এই তার কর্ম, এটা কইরা হ্যাঁ সে চলে। হ্যাঁ, এভাবে বানায়, বাজারে বেচাকিনি করে, তাই না? তার সংসারে তাহলে কয় ছেলে কয় মেয়ে বললেন?
আর তিন ছেলে এক মেয়ে, মেয়ে বড়, ছেলে ছোট।
এক মেয়ে ছোট, মেয়ে বড় ছোট, তাহলে চারজন একজন, পাঁচজন বউ একজন, ছয়জন তার স্ত্রীয়া।
না, দুই মেয়ে দুই ছেলে বিয়ে করছে।
ও, দুই ছেলে বিয়ে করে আলাদা চলে গেছে। আচ্ছা ঠিক আছে, এখন আমার আছে চারজন, এক ছেলে এক মেয়ে আর নিজেরা দুইজন। এইভাবে সংসার। তার আর কোনো আয় যায় নাই নাকি?
আমার আয়টা পুরান কাজ করে, জুতার কাজ করে।
হ্যাঁ, জুতার কাজ করে কিরা?
ও
হ্যাঁ করে না। ওই সকালে বিকাল নাকি?
না, সকালে।
সকালে, শুধু সকালে জুতো সেলাই করেন।
হ্যাঁ, জুতো সেলাই।
হ্যাঁ, এই কর্ম করতে হয়, কর্মটা বোঝে কী করতে হবে, সংসার চলে, ইশারা ফিশারা সব কিছু বোঝে। হ্যাঁ, সংসার চালাইতে হয়। তাই উপরওয়ালায় সব কিছু মালিক, রিজিকের মালিক, খাওয়ার মালিক, সব কিছুর মালিক উপরওয়ালায়। কিন্তু যে যে ধর্ম নিয়ে চলে চলুক, তার ব্যক্তিগত ব্যাপার, এই বিষয়ে কোনো কথা বলা যাবে না। তাই আজ এই ভিডিও করলাম, আজ এই পর্যন্তই। হ্যাঁ, আবার অন্য কোনো একদিন এক ভিডিও নিয়ে আসবো, আপনারা লাইক ও শেয়ার দিবেন। আজ এই পর্যন্তই।